মায়া ভরা ব্যস্ত এ প্রান্ত সাজবে নতুন সাজে, ভরসার এক মুখ দাঁড়িয়েছে আজ স্বপ্নের হাতছানি দিয়ে। মায়া ভরা ব্যস্ত এ প্রান্ত সাজবে নতুন সাজে, ভরসার এক মুখ দাঁড়িয়েছে আজ স্বপ্নের হাতছানি দিয়ে। অবকাঠামো উন্নয়নে আর আস্থা সেবায়, Dhaka 17 আসনে দাঁড়ি পাল্লায় ডাক্তার খালিদুজ্জামান ভাই। জামাত মনোনীত দাঁড়ি পাল্লায় ডাক্তার খালিদুজ্জামান ভাই।
আপনাদের সহযোগিতা নিয়ে আমরা 17 আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী এবং এই এলাকার সচেতন সাধারণ মানুষকে নিয়ে নেমে যাব ইনশাআল্লাহ। দ্বিতীয় যে ব্যবহার রেডিওথেরাপিতে এখানেই শেষ নাই, যদিও কোনো ক্রমে তারা সিরিয়াল নিয়ে ভর্তি হলো, এরপরে আসবে রাজনৈতিক দেউলিয়াত্ম কিছু মানুষ এবং একটা সিন্ডিকেট শ্রেণীর দালাল এখানে কাজ করেও তাদের যেভাবে রেডিওথেরাপি যে সিরিয়ালি দেওয়ার কথা সেভাবে তারা পায় না। তারা কি করে, অন্য দিক থেকে দালাল চক্র টাকা নিয়ে ভিতরের ভিতরে টেকনোলজি রাজনৈতিক কাজ করে বেড়ায়। তাদের দৌরাত্ম্য দেখানোর জন্য তারা এসে যে দুইটা মেশিনের সিরিয়াল থাকার কথা, তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা দালাল চক্রের প্রভাব খাটিয়ে রেডিওথেরাপি নিয়ে যাচ্ছে। এত কষ্ট করে 2 মাস 3 মাস পরে ভর্তি হয়ে রেডিওথেরাপি সিরিয়াল পাওয়ার কথা, সে পাচ্ছে না, ভর্তি রোগী বাইরের দালাল চক্রের মাধ্যমে এসে পেয়ে যাচ্ছে। এই যে রেডিওথেরাপি দেওয়ার জন্য একটা রোগী আসার পর পরে কিছু পরীক্ষা নিরীক্ষা লাগে যে ক্যান্সার তার কোন পর্যন্ত ছড়ালো, একটা MRI machine, CT scan machine এবং আরো কিছু ম্যামোগ্রাম। আনফরচুনেটলি একটা ন্যাশনাল ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটে একটা সিটি স্ক্যান মেশিন নাই, একটা এমআরআই মেশিন নাই, একটা ম্যামোগ্রাম মেশিন নাই। আপনাদের স্বপ্নেরও বাইরে হয়তো অনেক মানুষের জানাই ছিল না যে একটা জাতীয় ইনস্টিটিউটে এই অত্যাবশ্যকীয় ইনভেস্টিগেশনের জন্য যেগুলো দরকার সেটা নাই। সেটা না থাকার কারণ এইখানকার দালাল চক্র তাদেরকে নিয়ে বাইরে থেকে করিয়ে নিয়ে এসছে।
সমর্থন চাই দাড়ি পাল্লায়, ন্যায়ের প্রতীক যে তাই, সততার পথে আগায় ডাক্তার খালিদুজ্জামান ভাই।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, গড়বে নতুন কাল। মিলেমিশে হাতে হাতে রেখে সবাই হব উন্নতির ঢাল। মিলেমিশে হাতে হাতে রেখে সবাই হব উন্নতির ঢাল।
সকল ধরনের ট্রিটমেন্ট এখন আমাদের দেশে সম্ভব। অত্যন্ত বড় একটা চিকিৎসা আপনারা দেখেছেন, বাংলাদেশের জামায়াত ইসলামের আমির হার্টের 5টা ব্লকের পরেও উনি বিদেশে যান নাই, দেশেই চিকিৎসা করেছেন। ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে রাজনীতিবিদ এবং যারা আমলা আছে, যারা বড় বড় আমলা, তাদের চিকিৎসা আমরা ইভেন কোনো বাংলাদেশি বেসরকারি হাসপাতালে না, সরকারি হাসপাতালে করা বাধ্যতামূলক করব ইনশাআল্লাহ।
হাসপাতাল হবে আরো আধুনিক, হবে শরীর চর্চা কেন্দ্র, চিকিৎসা স্বাস্থ্য সেবায় খালিদ ভাইয়ের চিন্তা অনন্য।
এই হাসপাতালের সকল অসামঞ্জস্যতা, সকল দুর্নীতি দূর করে একটি সুন্দর আন্তর্জাতিক মানের স্বাস্থ্য সেবা করার জন্য আহ্বান জানাচ্ছি। এরই সঙ্গে আমরা আহ্বান করছি, এদেশের যত সচেতন নাগরিক আছে, অর্থশালী লোক আছে, এই গরিব মানুষ যারা এখানে চিকিৎসা নিতে ফান্ড আছে, গরিব মানুষের চিকিৎসা সেবার জন্য আপনারা ডোনেট করবেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, Dhaka17 আসনের পক্ষ থেকে আমি আমার স্মৃতিচারণ করতে চাই। আমার বাবা এখান থেকে প্রায় 35 বছর আগে মারা গিয়েছেন ক্যান্সারে আক্রান্ত হয়ে। আমি আমার বাবার স্মৃতিকে ধরে রাখার জন্য আমি এখানকার ডিরেক্টরকে বলে এসেছি যে এখানকার সমাজ কল্যাণ ফান্ডে জামায়াত ইসলামের পক্ষ থেকে আমার মাধ্যমে, আমাদের ঊর্ধ্বতন দায়িত্বশীলের মাধ্যমে 1 কোটি টাকা হস্তান্তর করবো ইনশাআল্লাহ।